আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আপনাদের ভাইয়ারে দিয়ে কি করাই সেটাই দেখতে পাবেন ব্লগের মাঝে। আর হলো তো এখনও রান্না বাড়া হয় নাই, রান্না বাড়া করব। তো আপনাদের ভাইয়া কালকে রাত্রে পাঙ্গাস মাছ নিয়ে আসছিল, বড় বড় দুইটা। তো একটা একটু ছোট, একটা বড় মাছ। তো বলতেছে যে তুমি এটা কাইটো না। তো আমি ভাবছি মানে পরিষ্কার করে রাখি। তো ওই মাছটাই পরিষ্কার মানে একটু উপরের চামড়াটা একটু পরিষ্কার করে রাখছি। তো এখন আমার বলতেছে যে তুমি কাইটো না, বড় মাছ, তা আমি আইসা কাইটা দিব। তো আমিও বলছি যে আচ্ছা ঠিক আছে, তুমি আসো কাজের থেকে। এখন সে কাজে গেছে, এখন কাজের থেকে আসবে। তো কিভাবে মাছটা কাটি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আর আপনাদের ভাইয়া কিভাবে মাছটা কাটে সেটাও আপনারা দেখতে পারবেন। আর লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে বাজিয়ে দিবেন। তো কিভাবে মাছটা কাটা হয়, কিভাবে রান্না করা হয়, আর আপনার ভাইয়ারে দিয়েই তো করাবো। তো দেখি তার রিয়াকশনটা কীরকম হয় আর কিভাবে মাছটা কাটে। তো ভিডিওর পাশেই থাকেন, তাইলে দেখতে পাবেন। মাছটা এখন বের করব। তো এই যে মাছগুলো 1 ঘন্টা আগে মানে ইয়ে করে রাখছিলাম, একটু পানি দিয়ে একটু খলায় পরিষ্কার করে রাখছিলাম করি। দেখুন এই যে সিঁড়িতে রাখলাম। এই যে এই মাছটা হলো একটু বড়, এই যে এই মাছটা একটু বড়, আর এই মাছটা এটা হচ্ছে একটু ছোট। তো এগুলোই কাটাবো। এই যে ঘরের পরিবেশটা দেখাইতাছি কিরকম আছে। এই যে বাচ্চারা বসে গেছে। কি করো আম্মু, খেলতাছ?
আসসালামু আলাইকুম।
আজকাল আমার ছেলের বলা লাগে নাই, তুমি বলো কিছু।
কেমন আছে?
আচ্ছা, কি দিয়া ভাত খাবা?
পাঙ্গাস মাছ দিয়া।
তোমাদের পাঙ্গাস মাছটা পছন্দ? আচ্ছা ঠিক আছে, তোমার বাবা আসুক, পাঙ্গাস মাছ খাবে। আচ্ছা।
এই যে তোমার বাবা এসে পড়ছে। এই যে, হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
ক্যামেরা চালু করে রাখবো না, তোমাকে তো ফোন দিছিলাম মাছ মাছ বলা ভিজায় রাখতে।
হ্যাঁ, আস্তে আস্তে দেরি হয়ে গেছে গা, একটু কাজে ছিলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আমরা দুজন। তো দেখি আজকে ভিডিওতে কি করি না করি। তো চলেন দেখি আজকে আপনার ভাবি আমার জন্য কি সাজা রাখছে। তো আমি মাছ টাছ বেশি কাটি না, আপনার ভাবি কাটে, কিন্তু যখন একটু বড় মাছ হয় তখন আমার সে শিখায় দেয়, তখন আমি কাটি। তো চলেন দেখি আজকে কি মাছ কাটবো। এই যে দুইটা মাছ আনছিলাম, এই নদীর পাঙ্গাস। তো এই যে একটা, এটা হলো বড় সাইজ আর এটা হলো ছোট সাইজ। তো চলেন মাছটি কিভাবে কাটি আপনাদের মাঝে শেয়ার করি। আর রান্না বাড়া তো আপনার ভাবি শেয়ার করবো যে কি দিয়ে রান্না করবে, কি দিয়ে খাবো আজকে। তো চলেন মাছটা কাইটা ফেলাই।
কাটতে বসে পড়ছে।
পাঙ্গাস মাছটা সবসময় আপনার ভাবি কাটে, বেশিরভাগ বড় সাইজ হইলে তখন আমার কাটতে হয়। এটা মানে রিক্সের একটা মাছ, না ধরতে পারলে তখন দেখা যায় সমস্যা হয়ে যাবে, হাত পিছলে গেলে কাইটা যায়। বাইর করে নিই। মেয়ে বলতেছে কয় গন্ধ লাগে।
এখানে কাটতাম না, রান্নাঘরেই কাটতাম, কিন্তু আপনাদের ভাইয়া কাটবে দেখে এই জায়গায় কাটতাম।
না, বাইরে দেখা যায় কাটলে এক একজন এক এক কথা বলবো,
বাইরে আবার ওর ভাড়াইটা বাসা তো, ওই যে আরো মানুষ থাকে, এই জন্য
তখন আবার দেখা যায় এক একজন এক এক কথা বলে। তো এই কারণে বেশিরভাগ আপনার ভাবি বাইরেই কাটে।
আমি বাইরেই কাটতাম,
তা এই কারণে
কিন্তু আপনার ভাইয়া কাটতেছে দেখা মানে রুমে কাটতে বলছি। এই এগুলো আবার কাটা হয়ে গেলে ঘর টর মুছা ফেলাবো, পরিষ্কার করে ফেলবো।
মাছ তো মনে করেন বাজার থেকে কাইটা দেয়, আর আমাদের এখানে যেখানে আমরা থাকি সেখানে মাছ কাটার কোনো পয়সা নেই না, কিন্তু তাদের কাটার সাথে আবার আমাদের পিসের সাথে মিলে না। তারা মানে এমনভাবে কাটে, হ্যাঁ
হয়তো বা ছোট করে কাইটা ফেলায়, নয়তো বা বড় করে কাইটা ফেলায়,
এটা বড় করে ফেলা দেখা, এই কারণে আমি বাজার থেকে কাটে না। আর আপনার ভাবিও মানে কাইটা আনা মাছটা পছন্দ করে না, কি কারণে মাছটা মনে করেন পরিষ্কার হয় না ঠিক মতো, আর মাছের উপরে একটা কালো একটা আবরণ থাকে, তো সেটা পছন্দ করে না।
পরিষ্কার করা হয় না ঠিক মতো।
সে আবার এমনি খুব মানে একরকম আছে না যে খিটখিটা টাইপের, সে আবার এরকম, আর নিজের মতো নিজের সব কিছু নিজের মন মতন হইতে হইব, না হলে আর ভালো লাগে না। তো এই কারণে মনে করেন আমি কাইটা নিই না।
মনে করেন ইয়া কইরা দিব, সেটা ওর ভালো পছন্দ না। মোট কথা নিজেরটা নিজে যেভাবে থাকে ওইভাবে সুন্দর করে নিজেরটা নিজে ইয়া করবো। দেখা যায় যে মাছটা ইয়া করবো, গরম পানিটা ধুইবো, এই করবো সেই করবো, অনেক কিছু করতে হয়। মানে কি বলবো, মানে ওনারা নিয়ে সংসার করলে আমি আজকে 9 বছর ধরে মানে আমি যেরকম ছিলাম আমার মনে করেন অর্ধেক চেঞ্জ করে ফেলাইছে সে, মানে তার সাথে রাখতে রাখতে, মানে সে এইটা পছন্দ হইব না ওইটা পছন্দ হইব না, সবসময় তার পছন্দ মতো চলতে হইব। দেখা যায় এক জায়গায় গেতাছি, আন করবো যে আমি এই যে জামাটা পরছি তুমি এই শার্টটা পরো, না পরলেই আমি যাবো না, সে এইরকম করে। এই কারণে মনে করেন আমি মাছ কাটা করে আনি না, ওনার পছন্দ মতো এখানে আনি। তো এই যে পিস করলাম, মাথার পিসগুলো এই যে মাথার পিসগুলাই করছে, ঠিক আছে। আর এই যে কানসা মানসা এগুলো আছে,
আর আমার ভয়েসটা হয়তো বা একটু অন্যরকম লাগতে পারে, কারণ একটু ঠান্ডা লাগছে, এটাতে আবার কিছু মনে করবেন না। এই যে মাছটা পিস করতেছে, এটা হলো যে পেটি মাছ, বাচ্চারা খুব পছন্দ করে।
যে পেটিটা বাচ্চাদের জন্য ইয়া করি।
এই যে পেটির মাছটা পছন্দ করার কারণ আছে, কারণ কাটা কুটা নাই, আর বাচ্চারা এই মাছটাই একটু বেশিরভাগ খায়।
আর দেখো এই সাইজ এখন
আর একটু ছোট করো, দরকার হলে 2 পিস খাক। দেখা যায় যে একটু চিপা করে কাটলে কি মশলাটা ভিজে, আর মোটা করে কাটলে কি দেখতে ভাল লাগে, কিন্তু মশলা মশলা কোনো কিছু ভিজতে চায় না। দেখা যায় 2 পিস খাক। এই যে মাছগুলো কাটা হয়ে গেছে, মাছের পিসগুলো কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের ভাইয়ার মাছ কাটাও খুবই সুন্দর হয়েছে, দেখতেই হবে, হাজবেন্ড বলে কথা।
এখন টাকা দাও, এখন টাকা দিতে কইবেন আপনারা যে আমি মাছটা কাইটা দিলাম এত পরিশ্রম কইরা, আপনার ভাবি
হ্যাঁ সমস্যা নাই, রান্না করে ইয়া করে দিব নাই।
উসুল করে দিব, দেখছেন খাওয়াই আমার উসুল করে দিব।
হ্যাঁ
তো কাটাকাটি করে দিলাম। তুমি রান্না কিভাবে করবা, ধুইয়া কেমনে কি করবা করো, আর আপু আর ভাইয়াদের মাঝে শেয়ার করো। তো আমার কাজ এতটুকুই, আমি যথেষ্ট পরিমাণ করছি।
আচ্ছা ঠিক আছে।
তো আপনার ভাবি এখন যাবে রান্নার ঘরে, এটা ধুয়ে দিও। তো দেখতে থাকুন।
দেখছেন কত সুন্দর করে মাছ কাটছে।
আসলে আমি অতটা পারি না, তারপরেও মনে করেন ঠিক আছে সব ইয়া করতো।
হ্যাঁ না পারে, যথেষ্ট পরিমাণেই পারে, হেল্প করার চেষ্টা করে, অনেক কিছু করে ঘরের। আমার বলা লাগে না, যখন দেখে যে আমি একটা কাজ করতেছি তখনই এটা ওইটা আগায় দেয়, ই করে।
আর কি করব, আমার ঘরে তো আমি আর আমার বউ ছাড়া আর কেউ নাই। তো যতটুকু পারি ওরে আমি হেল্প করি, ও দেখা যায় আমার হেল্প করে। তো এই যে এখন কাইটা দিব, এখন এটা মনে করেন রাঁধতে রাঁধবো, তারপর খাবো।
সময় লাগবে। তো ভিডিওর পাশে থাকবেন, দেখতে থাকবেন। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা ভিডিওটা যত দেখবেন তত আমার ভালো লাগে। অনেকদিন ধরে ভিডিও দেই না, সমস্যার ভিতরে আসলে এই কারণে আমার ভিডিও হইতাছে না।
হ্যাঁ,
তো সামনে আশা করি আমরা দুজনে ভিডিও দেওয়ার চেষ্টা করব, তো যতটুকু পারবেন।
কিন্তু ভিডিও দিব, কিন্তু আপনাদের দেখতে হবে।
হ্যাঁ
আর লাইক কমেন্ট একটু বেশি বেশি করবেন, তাহলে আমাদের উৎসাহটা বাড়বে যে আপুরা ভাইয়ারা তো সাপোর্ট করে।
হ্যাঁ, আপনারা উৎসাহ না দিলে দেখা যায় আমরা আস্তে আস্তে থেমে যাব। তো এই কারণে মনে করেন না।
হ্যাঁ, আপুরা ভাইয়ারা তো আমাদের সাপোর্ট করে, যা ভিডিও বানাই। তো এই যে দেখতেই পাচ্ছেন আপনাদের ভাইয়া যে মাছটা দিছিল সেটাকে এখন ধুইয়া পরিষ্কার করে নিয়ে আসছি। তো এখন কিভাবে রান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আর মাছটা কিছু মাছ উঠায় রেখে দিব ফ্রিজে, আর বাগ বাগ একটু রান্না করব। পটল আর আলু দিয়ে রান্না করব। এই তো এই যে মাছ ভাজছি, ওই যে মশলা কষান বসাই দিছি। তো পেঁয়াজ সবজি কুটাটা দেখাইতে পারি নাই। তো এই যে এখানে হলো পটল আলু, এগুলা দিয়ে পাঙ্গাস মাছ রান্না করব। এই যে মাছটা তো ভাজা দেখলেন, তো কিভাবে রান্না করি দেখতেই পাবেন। এখন এই যে পেঁয়াজটা কষাইতাছি, আর একটু পরে ইয়া দিয়ে দিব। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন এই যে আলুগুলো দিয়ে দিব। বলতে পারেন যে সবজি এত বেশি কেন, সবজি আমাদের ঘরে তরকারি বেশি খাই, সবজি এক পট তরকারি বেশিরভাগ থাকে, তো এর জন্য সবজিটা একটু বেশি দেই। এই তো আলুটা কষানো হয়ে গেছে, এখন একটু পর পানি দিয়ে দিব। এই তো পানি দিয়ে দিতেছি। এই তো যে শাক বাটা শেষ হয়ে গেছে, অনেকগুলো করে রাখছিলাম, এখন এগুলা এই তরকারিতে দিব। তো যে দেই। এই তো মাছ ভাজাটা এখন দিয়ে দিব। চাইলে তরকারিতে আরও কিছু দিতে পারতাম, টমেটো দিতে পারতাম, তারপরে রান্না করার পর ধনিয়া পাতা দিতে পারতাম, কিন্তু নিয়ে আসে নাই। আর জিনিসেরও খুবই দাম, এখনকার বাজারের অবস্থা খুবই খারাপ। এজন্য চিন্তা করি কম টাকার মধ্যে কিভাবে সুন্দর করে মানে রান্না করা যায় সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। বলতে পারেন এতগুলো মাছ কেন, এতগুলো তরকারি কেন, সবজি কেন? যে এক পট তরকারি রান্না করছি এর জন্যই এতগুলো মাছ।
দুই বেলা সুন্দর করে খাবে। এই তো তরকারিটা হয়ে আসছে, এখন জিরা ফাঁকি দিয়ে নামায় ফেলবো। এই যে জিরা ফাঁকি দিতেছি। এই তো তরকারিটার ফাইনাল লুক।
তো দেখতেই পাইলেন আপনার ভাবি কত সুন্দর করে রান্না করলো। তো রান্না করতে করতে অনেক সময় হয়ে গেছে, মাছটা করতে করতে সময় হয়ে গেছে বেশি না। তো পরিষ্কার করা হয়েছে, তারপর আবার গরম পানি দিয়ে ধোয়া, অনেক সময় লাগছে।
আর পরিষ্কার করতে হয়েছে। আর সব মাছেতে পাঙ্গাস মাছটা একটু পরিষ্কার একটু বেশি করতে হয়।
তো খাবারটা আর দেখাইলাম না। তো আজকে ভিডিও এই পর্যন্তই। তা আপনার
ভিডিওর মাঝে কোনো কথায় ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর আমাদের এই ছোট্ট ফ্যামিলিটার জন্য সবাই দোয়া করবেন, আর লাইক কমেন্ট শেয়ার তো করবেনই।
দোয়া করবেন যে সামনে আরেকটু আগায় যেতে পারি। লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। আর লাইক না দিলে মনে করেন দেখা যায় ভিডিওর রেঞ্জটা বাড়বে না, দেখা যায় আপনার দ্বারা আরেকজন দেখবে, তার যারা আরেকজন দেখবে, এরকম দেখতে পারবে না। তো লাইক সাবস্ক্রাইবটা বেশি করে করবেন।
অবশ্যই করবেন।
তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওতে যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমাদের দুজনের জন্য দোয়া করবেন। আর বেশি বেশি যদি আমার মাছ কাটাইতে পারে ওই দোয়াটা করবেন। তো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।